ট্রাভেল এজেন্সির কাছে ডিমান্ড না থাকা সত্ত্বেও পণ্য মজুত করার মতো এয়ার টিকিট মজুত করা হচ্ছে, এই মজুতদারি বন্ধ করতে হবে।
সৌদি যাতায়াতের বিমান টিকিট এখন সিন্ডিকেটে জিম্মি। কিছুদিন আগেও যাওয়া আসার টিকিটে খরচ হতো 40 থেকে 80 হাজার টাকা। এখন শুধু যাওয়ার জন্য গুনতে হচ্ছে প্রায় 2 লাখ টাকা। ট্রাভেল এজেন্টদের সংগঠন আটাবের দাবি, ভুয়া যাত্রী দেখিয়ে কৃত্রিম সংকট তৈরি করে অস্বাভাবিকভাবে টিকিটের দাম বাড়ানো হচ্ছে। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
বর্তমানে 60,000-এরও অধিক সিট এয়ারলাইন্স সমূহ বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সির নামে ব্লক করে রেখেছে। এই ব্লক সিটগুলো ওপেন করে দিতে হবে, যাতে যাত্রী অথবা যে কোনো এজেন্সি অথবা যে কোনোভাবে বুকিং করে টিকিটটা সহজভাবে পাওয়া যায়।
সৌদি আরবে প্রায় 25 লাখ প্রবাসী বাংলাদেশি থাকেন। ওমরা ও হজ যাত্রীর সংখ্যাও অনেক। বিপুল চাহিদা থাকা সত্ত্বেও ফ্লাইটের সংখ্যা না বাড়িয়ে উল্টো কমিয়ে দিয়েছে কয়েকটি এয়ারলাইন্স। আটাবের দাবি, আগে সপ্তাহে চলত 98টি ফ্লাইট, তা পরিকল্পিতভাবে কমিয়ে এখন 46টিতে নামিয়ে আনা হয়েছে। শুধু তাই নয়, সৌদি এয়ারলাইন্স আগামী 3 মাস ঢাকা থেকে জেদ্দা রুটের ভাড়া নির্ধারণ করেছে 1,90,000 থেকে 1,84,000-এর মধ্যে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জানুয়ারি ফেব্রুয়ারিতে ঢাকা থেকে জেদ্দা রুটে কোনো সিট খালি নেই। মার্চে এক রুটের ভাড়া প্রায় 80,000 টাকা। এমিরেটস অব কাতার এয়ারলাইন্সের ভাড়াও লাখ টাকা ছুঁই ছুঁই। আর বাজেট এয়ারলাইন্সের এয়ার এরাবিয়া ও জাজিরা এয়ারলাইন্সের ভাড়াও লাখ টাকা। আটাবের এক শীর্ষ কর্মকর্তা দাবি করেন, ভুয়া যাত্রী দেখিয়ে প্রায় 60,000 সিট এয়ারলাইন্সগুলো ব্লক করে রাখার কারণেই টিকিটের এমন অস্বাভাবিক দাম। এয়ারলাইন্সগুলোর প্রতি ভাড়া সহনীয় রাখতে অনুরোধ জানিয়ে ইতোমধ্যে চিঠি দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।